কি রে, কি ব্যাপার, ফেসবুক চলতেছে না কে? ব্যাপারটা বুঝলাম না, কি হলো ব্যাপারটা কি?
শুভ ভাই, ভাই
কিসে?
ভাই পাঁচ মিনিট আমার ফেসবুক চলতেছে না ভাই, একটু দেখান তো কি হয়েছে।
হ্যাঁ, আমারও তো চলতেছে না, কি কস? হাই হাই, তারা সবুজের একটা ফোন দিই। হ্যাঁ হ্যালো সবুজ, হ্যাঁ তোর ফেসবুকটা দেখ তো, ফেসবুকটা ঢুকে দেখ তো ফেসবুকটা চলে কি না। আচ্ছা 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 আচ্ছা, এখনই যা তাড়াতাড়ি। আচ্ছা ওসমান, রাসেল ভাইয়ের একটা ফোন দেই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ রাসেল ভাই, ভাই ফেসবুক ফেসবুকটা ঢুকে দেখেন ফেসবুকটা চলে কি না। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে। ওসমান, আমি আরেকটু শিওর হয়ে নেই, বাবু ভাইয়ের একটা ফোন দিই। হ্যালো, হ্যাঁ বাবু ভাই, দেখেন যে ফেসবুকটা চলে কি না। কি কর, ফেসবুক চলে না? হ্যাঁ হ্যাঁ, কি কর, পাঁচ মিনিট ধরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওসমান, সারা বাংলাদেশে যদি ফেসবুক বন্ধ হয়ে যায় তাহলে আমাদের কি অবস্থা হবো? হ্যাঁ একটা জিনিস চিন্তা করে দেখছো? হ্যাঁ তারা সবুজ ফোন দিছে। হ্যাঁ সবুজ, হ্যাঁ কি কস? হ্যাঁ হ্যাঁ, আমাদের অবস্থা কি হবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখ।
কি কোন ভাই, রাসেল ভাই, সবুজের বাবু ভাই একজনের ফেসবুক চলতেছে না ভাই। আমার একটা স্বপ্ন ছিল ভাই, আমি ফেসবুকে একটা ভাইরাস একটা লোক। আপনি কি বুঝতে পারছেন? আপনি ফেসবুক মাছ জাকারবার্গ একটা ফোন দেন, আপনি এখন মার্ক জাকারবার্গ একটা ফোন দেন।
হেই বেটা, আমি মার্দা কারবার নাম্বার পাবো কই? হ্যাঁ হেই বেটা, তাই আমেরিকা তেত বেটা,
তাহলে ভাই আপনার কাছে নাম্বার নাই। আমার সাথী আর কি হইব, আমার রোখে আর কি হইব, আমার মিমের কি হইব? ওকে স্যার আমি বাঁচবো না, ওকে আমি দেখতে পারবো না, আর ফেসবুকে কথা কইতে পারবো না।
হেই বেটা, সারা বাংলাদেশে তোলফার লেগে আছে, ফেসবুক বন্ধ হয়ে গেছে, আর তুই আছো তুই মিমের লে, সাদিয়ার লে, মুখের লে, রোকের লে, বুকের লে, বেড়াই
না, আপনার কথা আমার মজাই লাগতেছে না, আমি আর এই দুনিয়ায় বাঁচবো না, আমি গেলাম, আমি আমি সুসাইড করবো।
কি সুসাইড করবো মানে কি করে এমন কথা? হ্যাঁ ফেসবুক চলে না বলে যে সুইসাইড করবো, এটা কোনো কথা? হ্যাঁ রাসেল ভাই, কি? হ্যাঁ হ্যাঁ, কি কর? আরে ভাই রাহেন নি, আগে ফেসবুক ঢুকেন, রাহেন তোর নিয়ে। হ্যাঁ এই তো ঢুকছে। আচ্ছা পাগল একটা ফোন দেই। হ্যাঁ ওসমান, আরে সুখবর বেটা, এই কই গেছ তুই বেটা? আরে ফেসবুকে ঢুক, চালু ঢুক বেটা, ফেসবুক কোম্পানির মালিক খুলে দিছে বেটা বলে গা।